আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরপ্রদেশে বেনারসি নির্বাচনে প্রচারে গিয়েছিলেন, আর সেখানেই বিজেপির পক্ষ থেকে ওনাকে কালো পতাকা দেখানো হয়, বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কামারহাটি বিধানসভা কেন্দ্রের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক ও সর্বস্তরের নেতারা নিয়ে কামারহাটি দুশো তিরিশ বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে বিটি রোড ধরে ডানলপ মোড় পর্যন্ত মিছিলের মিছিল যায়। আর এই মিছিলের বৈশিষ্ট্য ছিল কালো কাপড় মুখে বেঁধে মৌন মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র, কামারহাটির প্রাক্তন পৌর প্রশাসক গোপাল সাহা এবং দেবাংশু ভট্টাচার্য সহ তৃণমূলের নির্বাচিত সমস্ত পৌর প্রতিনিধিগণ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
বলো না পিছাও ভাই, পিছাও ভাই।
ওয়াইড আসুন, ওয়াইড আসুন না, ফ্ল্যাগটা আসছে না, একটু দূরে আসুন, দূরে আসুন।
বলো না পিছাও ভাই, পিছাও ভাই।
ये बहुत ही गंदा और अच्छी हरकत है और इसके खिलाफ हम लोग भी प्रतिवाद मिছিল निकाल रहे हैं। हमारी नेत्री ममता बनर्जी ने कहा है कि हम लोग अमन चैन और शांति से रहेंगे, हर समुदाय के लोग रहेंगे। आज हम लोग चाहें तो हम लोग भी आपके पार्टी।
ওয়াইড আসুন, ওয়াইড আসুন, না ফ্ল্যাগটা আসছে না, একটু দূরে আসুন, দূরে আসুন।
বলরাম দা পিছাও ভাই, পিছাও ভাই।
আজকের এই মিছিলটা কি কারণে মৌন মিছিল?
এই ভয়টা আমাদের খুব ভালো লাগে।
আমাদের সকলের নেত্রী
কংসকে কেউ একজন বলেছিল তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, আর নরেন্দ্র মোদীদের কানে কানে গিয়ে কেউ বলে দিয়েছে তোমারে বধিবে যে কালীঘাটের টালির চালে বাড়িছে সে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেনারসে তার উপরে নির্লজ্জ হামলা হয়েছে।
মানে এটা বিরাট ভয়। তো এই ভয়টা ভালো লাগছে আমাদের, আরো ভয় পাক।
হামলার পাল্টা হামলা আমরা করতে পারি, কিন্তু আমরা বলি বন্যেরা বনে সুন্দর, নরেন্দ্র মোদীরা বনে সুন্দর, কিন্তু ঘটনাচক্রে ভারত মায়ের কোলে বসে গেছে এবং কোলে বসে মায়ের গায়ে যত গয়না ছিল সেই গয়নাগুলো একটা করে বিক্রি করে দিচ্ছে।
চব্বিশ আস্তে আস্তে এই ভয়টা কাঁপবে।
আমার ভীষণভাবে মনে পড়ছে, কারণ এক্ষুনি আমি বিএসএনএল থেকে আসছি। কি অসহায় অবস্থা, ঝাঁ চকচকে বিএসএনএল, ঝাঁ চকচকে সতেরোটা রেল, ঝাঁ চকচকে মেট্রো রেল, সবই ওরা বিক্রি করে দিচ্ছে। এবং মমতা ব্যানার্জি
এ বলুন না, একবার বলছি, কি বলবেন দাদা, আজকে আপনি যেভাবে রাস্তায় নেমেছেন?
আমাদের নামার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে কতখানি মানুষের আঘাত লেগেছে। বাংলার মানুষ মর্মাহত, মানে কংসের কারাগারে যে অত্যাচার হয়নি তার থেকেও বেশি অত্যাচার বিজেপির সরকার করছে। কিন্তু আমরা শুধু এইটুকুনি বলতে পারি যে দু হাজার চব্বিশ বিজেপি কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। বিজেপির কাউন্টডাউন কিন্তু এই বাংলা থেকেই শুরু হবে, মথুরা থেকে নয়, বৃন্দাবন থেকে নয়। এবং বেনারসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এই আক্রমণ বিজেপির কফিনের অন্যতম শেষ পেরেক। আর দু একটা পেরেক দরকার, তারপরেই কিন্তু দু হাজার চব্বিশ অলরেডি লক্ষণ রেখা অতিক্রম করে গেছে বিজেপি।
কংসের কানে কানে কেউ একজন বলে দিয়েছিল তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, নরেন্দ্র মোদীরও কানে কানে কেউ একজন বলে দিয়েছে তোমারে বধিবে যে কালীঘাটের টালির চালে বাড়ি চেষে। তাই ভয়টা ভীষণ রকমভাবে জাঁকিয়ে বসেছে এবং এই ভয়টা আমাদের ভালো লাগছে। আপনারা মনে করে দেখুন, উত্তরপ্রদেশে প্রচার নরেন্দ্র মোদী শুরু করেছিলেন ওখানে অখিলেশ যাদবের বিরুদ্ধে না বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে, ফলে এই ভয়টা তারা কতটা পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝা যাচ্ছে। আলটিমেটলি মহিষাসুরও তো সমস্ত পুরুষের কাছে সমস্ত পুরুষকে হারিয়ে দিয়ে ভেবেছিল আমাদের আর কেউ হারাতে পারবে না, কিন্তু আলটিমেটলি একটা নারী শক্তি মা দুর্গার কাছে এসে পরাজিত হতে হয়েছিল। আমি কেন জানি না নরেন্দ্র মোদীর মধ্যে সেই পুরনো বীরেন ঠাকুরের কণ্ঠে শোনা যে আখ্যান, তার কিছু একটা মিল খুঁজে পাচ্ছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।